2025 সালে THG কীভাবে নিয়োগ করা হবে সেটাই আপনাদের। THG-তে চাকরি পেতে হলে কি করতে হবে? বিগ ব্রেকিং নিউজ, নবান্ন থেকে মমতা ব্যানার্জির ঘোষণা। দুর্গাপুজোতে কি এবার নিউ THG নেওয়া হবে? Hello guys everyone and welcome back to my channel. তো আমার সুজিত বিশ্বাস, তোমরা Sujit Vlog Pro, আমার চ্যানেল কথা নমস্কার। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের ভিডিও হতে চলেছে অনেক ইন্টারেস্টিং, কারণ কি টাইটেল সামনে দেখে তো বুঝে গিয়েছো আজকের ভিডিও হলো THG মানে টেম্পোরারি হোমগার্ডের জন্য। অনেক ভাইদের কমেন্ট এসেছে যে দাদা তুমি THG related একটা ভিডিও দাও যে THG কবে নিয়োগ করা হবে আর দুর্গাপূজা থেকে এবার নিউ THG নেওয়া হবে আর THG duty পেতে হলে কী করতে হবে আর বায়োডাটা আমরা কোথায় জমা দেবো, সেটাই আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। ঠিক আছে, আমার চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করুন। তো গাইস, অনেক ভিউয়ার্সদের কমেন্ট এসেছিলো আমার কাছে, দাদা দুর্গাপুজোতে কি এবার নিউ THG নিবে? তো নিউ THG-র প্রসেস কী আছে সেটাই আপনাদের সাথে একটা বিস্তারিতভাবে আলোচনা করবো। গাইস, ভিডিওটা একদমই স্কিপ করবেন আর ভিডিওটা ফুল দেখবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো গাইস দেখুন, দুর্গাপুজোতে কি এবার নিউ THG নিবে? তো 100 to 100% new THG নেবে। কারণ কি, যারা পুরানো THG আছে তাদেরকে কোনো ভাবার বিষয় নেই, চিন্তারও বিষয় নেই। কারণ কি, যারা যারা পুরনো THG ছিল, যারা যারা ছিল তাদেরকেই আবার ডিউটি দেবে। তারপরে নতুন THG নেবে, তো সেইটাই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। THG যারা যারা নিয়োগ হবে তাদের নিয়োগ করা হবে ফাঁড়ি বা থানার আন্ডারে। তো সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, নিজের কাছে বায়োডাটা রাখতে হবে, তারপর থানায় যোগাযোগ রাখতে হবে যে স্যার আমি এরকম THG-তে কাজ করতে চাই, যবে এই THG নিয়োগ প্রক্রিয়া চালু হবে তবে আমাকে কন্ট্যাক্ট করা হোক। এই জন্য বায়োডাটা আপনারা পুলিশ ফাঁড়িতে বা থানাতে জমা করে রাখবেন। তো পুরান THG আছে তাদের কোনো সমস্যা নেই, আর নতুন THG আছে তাদের জন্য সুখবর, তাদেরকেও নিয়োগ করা হবে। যদি আমরা যেভাবে ডিউটি করতাম তো আমাদের 40 জন ছিল আর নতুন 10 জন অ্যাড হয়েছিল, সেইভাবে তোমাদেরও থানায় থানায় গিয়ে বা ফাঁড়ি ফাঁড়ি থেকে জিজ্ঞাসা করতে হবে যে নতুন THG নেওয়া হবে কি না। ঠিক আছে গাইস? তো গাইস আর 2 নম্বর পয়েন্ট, THG duty পেতে হলে কী করতে হবে? তো আমি ফার্স্ট অফ অল একটা কথা তোমাদের বলতে চাই, THG duty পেতে হলে তোমাদেরকে ফাঁড়িতে খোঁজ রাখতে হবে, ফাঁড়িতে থানাতে খোঁজ রাখতে হবে যে কবে থেকে এই নিয়োগ প্রক্রিয়া চালু হবে, সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো এমন কোনো ব্যাপার নেই যে THG-তে সবাই হতে পারবে, খালি হাইট আর অল্প পুলিশ পুলিশ যেন দেখতে লাগে, তারপরে আপনাদের সিলেকশন হয়ে যাবে। তো গাইস, বায়োডাটা কোথায় জমা দিতে হবে? তো ফার্স্ট অফ অল সবাইকে একটা কথা মাথায় রাখতে হবে, বায়োডাটা আপনি জমা দিবেন একমাত্র ফাঁড়ি ও থানাতে, থানাতে আইসির হাতে বা ডিআইবির হাতে আপনাদেরকে জমা করতে হবে এই বায়োডাটা। তো বায়োডাটাতে কী কী লিখতে হবে এমন একটা রিলেটেড আমার ভিডিও দেওয়া আছে, তো সেটা আপনি দেখতে পারেন। ঠিক আছে, তো বায়োডাটা ভালো মতো লিখতে হবে, যা যা লাগে বায়োডাটা সব কিছু লিখে এক কপি ফটো দিয়ে ডকুমেন্টস, ব্যাংকের খাতা, voter card, Aadhaar card, PAN card join করে সেটা আপনাদেরকে জমা দিয়ে আসতে হবে। যখন এই নিয়োগ প্রক্রিয়া চালু হবে তখনকার আপনাদেরকে ডাকা হবে, শারীরিক মাপজোক দেখবে, তারপরে আপনাদের সিলেকশন হবে। ঠিক আছে গাইস, তো আপনাদের কোনো টেনশন নেওয়ার কোনো বিষয় নেই, তো সবাই এনজয় করো। আর গাইস, আমার ভিডিওটা আজকে থেকে এখান থেকে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।